গাজীপুর সহ সারা দেশে ভয়াবহ গ্যাস সংকট দেখা দিয়েছে। আবাসিক পাইপলাইন থেকে কিংবা সিলিন্ডার কোনো মাধ্যমে পর্যাপ্ত গ্যাস পাওয়া যাচ্ছে না। দীর্ঘদিন ধরে চলমান এই সংকটে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ ভোক্তারা। সংকট নিরসনে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিংবা আইন প্রয়োগকারী সংস্থার কার্যকর কোনো ভূমিকা চোখে পড়ছে না বলে অভিযোগ স্থানীয়দের। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাধ্য হয়ে বাজার থেকে অতিরিক্ত দামে গ্যাস সিলিন্ডার কিনতে হচ্ছে সাধারণ মানুষকে। গ্যাস সিলিন্ডার সমবায় সমিতির সভাপতি জানান, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট সৃষ্টি করে গ্যাসের দাম বাড়িয়ে বিক্রি করছে। তিনি আরও বলেন, ধর্মঘট প্রত্যাহার করা হলেও অধিকাংশ দোকানে এখনও তালা ঝুলতে দেখা যাচ্ছে, যা সংকটকে আরও ঘনীভূত করেছে। গাজীপুর শহরের বিলাসপুর এলাকার বাসিন্দা মৌসুমী আক্তার জানান, গত চার দিন ধরে তার বাসায় কোনো গ্যাস নেই। তিনি বলেন, বাচ্চাদের ঠিকমতো খাবার দিতে পারছি না, আমরা কি এভাবেই না খেয়ে মরব?
কি বলবো দেখেন, আজকে গত চার দিন ধরে আমাদের ঘরে গ্যাস নেই। গ্যাস কেনার খবর পাচ্ছি এ দোকানে ও দোকানে করে দৌড়াদৌড়ি করে যে এক দোকানে পাওয়া যাচ্ছে, তাও আবার সিলিন্ডার তিন হাজার টাকা করে। আমাদের মধ্যবিত্ত পরিবারদের পক্ষে কি সম্ভব তিন হাজার টাকা দিয়ে কিনে খাওয়া সম্ভব?
হতাশার ক্ষোভে এমন প্রশ্নই ছুড়ে দেন তিনি। পাশের ফ্ল্যাটের বাসিন্দা সুমি বেগম জানান, বর্তমানে বারো কেজির গ্যাস সিলিন্ডার দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার আটশো টাকায় বিক্রি হচ্ছে। অতিরিক্ত দামের কারণে অনেকেই হোটেল রেস্তোরাঁর ব্যবসা বন্ধ করে অন্য পেশায় ঝুঁকতে বাধ্য হচ্ছেন।
গ্যাস নাই ভাই, তিন দিন ধরে পাক শাক করতে পারতেছি না, অনেক কষ্ট করে আমরা পাক করতেছি। এভাবে আমরা কয়দিন আর চলুন না। গেছিলাম গিয়ে পাই না সিলিন্ডার, অনেক খোঁজাখুঁজি করছি, কোনো জায়গায় পাইতেছি না। গ্যাসের দাম তো অনেক বলে, তিন হাজার টাকা চাই বয়ে, তাহলে কিভাবে আমরা গ্যাস এনে ব্যবহার করি?
এদিকে গভীর রাতেও গ্যাসের আশায় মানুষের দীর্ঘ লাইন দেখা যায়। রাত বারোটার সময় বিভিন্ন এলাকায় সিলিন্ডার কেনার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভোক্তাদের। গ্যাস বিক্রেতারা দাবি করেছেন, আমাদের বেশি দামে গ্যাস কিনতে হচ্ছে বলে বিক্রিও বেশি দামে করতে হচ্ছে। সার্বিকভাবে গ্যাস সংকট নিরসনে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে সাধারণ মানুষের জীবনযাত্রা আরও দুর্বিষহ হয়ে উঠবে বলে আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা।